আমি তাদের উদ্বুদ্ধ করার জন্য এটা বলেছি, পরে আমি সরিও বলেছি যদি ভুল হয় সংবাদ সব। এরপরেও আমাকে অনেক পীর সাহেব বলছে কাফের, আমি নাকি কাফের অলরেডি হয়ে গেছে।
দেখছেন না, গত পরশু দিনের আগের দিন এক বেড়ায় নবী শব্দের অর্থ করেছে সাংবাদিক, তারা এমন ধরা ধরছি তিন দিনের মাথায় মাপ চাইতে বাধ্য হইছে। তোমরা যাদেরকে বড় হুজুর মনে করো, আমরা ধরলে তারা আবার মাপ চায়। তোমাদের কাছে তারা বড় হুজুর হইতে পারে, কিন্তু আমরার কাছে কিছুই না। কথা কন ঠিক কিনা? এই জন্য আজকে যারা এখানে এসেছেন, আবার দেখলাম ওই অনেক দালালও আছে, তাদের পক্ষে কণ্ঠে সুর মিলায়। কথা কন ঠিক কিনা? তো এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এখানে যারা আসছি, দেখেন একটা লেখা আছে হযরত ফকির সবর আলী শাহ রহমতুল্লাহ আলাইহির ছাপ্পান্নতম উরুস মুবারক। এটা সাধারণ কথা না বাবা। এই ছাপ্পান্ন বছরের ইতিহাসে এটা সংগ্রামের আগে থেকে এরা মনে করছে আয়া পড়ছে, মনে করছে যে এখন তো আমরা কেডা আছে। এরা এটা বোঝে না যে যে মৌলবীরা বাধা দেয় রাজনীতিতে তারা অনেক কিছু হইতে পারে, কিন্তু দলিলের মোকাবেলায় সুন্নিদের সামনে তারা কলা পাতাও না। এটা এরা জানে না। এদের কতটুকু ধর্মীয় দৌড় আছে এটা আমরা জানি। রাজনীতিতে ওরা একটু আগায়, মানে অনেকে মনে করে আগায় আছে, আমি মনে করি না। কিন্তু এদের চরিত্র হলো দুশ্চরিত্র, তারা গুপ্ত রাজনীতি করে। যে আসবে তার পিছনে তিনটা ভাগ করে গোপনে গোপনে লুঙ্গির তলে থাকে, চা বিস্কিট খায়। হ্যাঁ, সুযোগ পাইলে দেখবেন আব্বা ডাকবে, সুযোগ পাইলে খালাম্মা ডাকবে, সুযোগ পাইলে আবার দেখবেন, সুযোগ পাইলে আপনার বিপরীতে দাঁড়াই যাবো গা। ওই যে আমার ভাই কইছে না, ওই মন্দির পিছনে লইয়া টুপি টাফি লাগায় সামনে বইয়া রইছে, এটা হইলো বুট ফাইবার লেখা। মূলত হিন্দুদেরকে ভালোবাসা হেরা গেছে না। কথা কন ঠিক না বেটে? তো এই সমস্ত বিষয়াদিগুলো আমরা জানি দীক্ষা, এই জন্য আল্লাহ রহমতে আমাদেরকে ফাঁকি দেওয়া সম্ভব না। দেখছেন না, গত পরশু দিনের আগের দিন এক বেড়ায় নবী শব্দের অর্থ করেছে সাংবাদিক, তারা এমন ধরা ধরছি তিন দিনের মাথায় মাপ চাইতে বাধ্য হইছে। তোমরা যাদেরকে বড় হুজুর মনে করো, আমরা ধরলে তারা আবার মাপ চায়। তোমাদের কাছে তারা বড় হুজুর হইতে পারে, কিন্তু আমরার কাছে কিছুই না। কথা কন ঠিক কিনা? এই জন্য আজকে যারা এখানে এসেছেন, আবার দেখলাম ওই অনেক দালালও আছে, তাদের পক্ষে কণ্ঠে সুর মিলায়। কথা কন ঠিক কিনা? তো এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এখানে যারা আসছি, দেখেন একটা লেখা আছে হযরত ফকির সবর আলী শাহ রহমতুল্লাহ আলাইহির ছাপ্পান্নতম উরুস মুবারক। এটা সাধারণ কথা না বাবা। এই ছাপ্পান্ন বছরের ইতিহাসে এটা সংগ্রামের আগে থেকে শুরু হয়ে গেছে। এই ছাপ্পান্ন বছর বয়সে বহুত ছাপ্পান্ন জন এই মাহফিলের কর্মী, মাহফিলের উদ্যোক্তা, তারা কবরে এতিম হয়ে শুয়ে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল আবার একশো বারোতম হওয়ার আগে আমরা যারা এখানে আছি ম্যাক্সিমাম মানুষ অন্ধকার কবরে চলে যাব।
আজকে আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যারা এই মাহফিলটাকে আজকে মাহফিলটাকে চারা লাগাই গেছিল, আজকে সেই মাহফিলের গাছ উঠে গেছে, ডালপালা হয়ে গেছে, ফুল ফুটেছে, ফল ধরেছে। আমরা আজকে রহমতের প্রেম খেতে এসেছি। তো যারা এটা যারা এটা আবিষ্কার করে গেছে, আল্লাহর অলির স্মৃতিচারণ করে গেছে বলেই তো আজকে অলিদের স্মরণে আমার ভাইও বক্তব্য রেখেছেন, আমিও বক্তব্য রাখতেছি। অলি আল্লাহরা এই দেশে না আসলে লেংটি পড়তেন বাজান, লেংটি। আরে বাবা, একটা গরু জবাই করবে, আল্লাহু আকবার বলে গরুটা জবাই করতে পারে নাই, আল্লাহু আকবার উচ্চারণ করতে পারে নাই, আকিকার পশু জবাই করতে আল্লাহু আকবার বলতে পারে নাই। যারা আল্লাহু আকবার বলতে বাধা দিয়েছিল, তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি করে দিয়েছিল সেই আল্লাহু আকবার ধ্বনিতে তিনি হলেন সুলতানুল আউলিয়া হযরতে বাবা শাহজালাল। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদ মিলাদুন নবী, নবী ওলি দুশমনেরা, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব।